হ্যালো গাইস, তো আমরা এতক্ষণ পরে যেটার জন্য এতদিন ধরে দীর্ঘ প্রতীক্ষা করছিলাম, তো আমাদের ঘরে এখন চলে এসেছে। সেটা আমরা আগের দিন তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে যে কোথায় গেছিলাম, শোরুমে গেছিলাম রানাঘাটে। তো ওখানে গিয়ে কি অর্ডার দিয়েছিলাম তার এই যে তার রহস্যটা এটাই, কারণ এত গরম পড়ছে আর আমাদের ঘরে এত গরম যে থাকা যাচ্ছে না, ওই জন্য আমার ছেলের জন্য আর ওর বাবা খুব মানে জবরদস্তি মানে এমন বায়না ধরেছিল যে এটা নেওয়ার জন্য, তো ভাবলাম চলো এটা নিয়েই নিই। তো এটা দেখে কেউ যেন কমেন্টে বলো না দিদিভাই তুমি কি চ্যানেলের পয়সা দিয়ে এটা কিনেছো? না, এটা একদমই চ্যানেলের পয়সা দিয়ে কেনা না আমাদের, এটা আমাদের হচ্ছে নিজেদের পয়সা দিয়ে কেনা, নিজেদের ইনকামের টাকা দিয়ে কেনা। আর যখন দেওয়ালে সেট করা হবে তখন তো তোমাদের সেই ভিডিওটা পাঠাবোই। আর একটা কথা, এটা একটা ভালো আনন্দের কথা, এটা আমাদের বাড়ি এসছে, কিন্তু এই জিনিসটাকে আমাদের এখন ঘর থেকে বের করতে হবে, এটা একটু দুঃখ লাগছে। তো এটা আমার শাশুড়ির ঘরে শিফট করব। আর তোমাদের দাদা ভাই বলছে যে হচ্ছে এটা ঠিক এই জায়গাটাতে লাগানো হবে যেখানে আয়ানের পিকচার দেওয়া আছে ওখানটায়, তো ওখানটায় লাগালেই ওটা বেশি ভালো লাগবে। তো আয়ান আজকে বাড়ি নেই, আয়ান মামা বাড়ি গেছে। তো আয়ান আসলে পরে তো ও খুব খুশি হবে, ওকে কালকে নিয়ে আসবো বাড়িতে। একটু অসুবিধা ছিল ওই জন্য ওকে ওই বাড়িতে পাঠিয়েছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। দিন যখন আমরা গেছিলাম রানাঘাটে, তখন সকালবেলা একবার গেছি ছেলের ডাক্তার দেখাতে আয়ানের। আর তোমাদের দাদাভাই বললো যে হচ্ছে চলো দেখে আসি, তখনও আমি রাজি হইনি নেওয়ার জন্য এটা। তো বারবার আমাকে রিকোয়েস্ট করলো, তা তখন আমি বললাম ঠিক আছে যে হচ্ছে চলো রানাঘাটে গিয়ে একটু দেখে আসি। তো দুপুরবেলা সারা দুপুর ঘুরে ঘুরে দেখা হলো, একটু মানে আমাদের পছন্দ হচ্ছে যেটা সেটা ঠিক মতন হচ্ছে না, পাচ্ছি না। তো এখন এতটাই গরম ছিল তাই জন্য মানে যেখানেই যাচ্ছি সেখানে আউট অফ স্টক। তো তারপরে ঘুরে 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 আবার যেখানে প্রথমে গেছিলাম ওখানেই যেতে হলো। তো গিয়ে এটা একটুখানি, হ্যাঁ একটুখানি হচ্ছে মানে দামটা একটু বেশি নিয়েছে, আমরা যেটা ভেবেছিলাম তার থেকে একটু বেশি।
রাখো, এটা কিন্তু এটাই কিন্তু কাজে লাগবে।
তো এটা আমাদের খুব পছন্দ হয়েছে, এটা বিশেষ করে এটা আমার পছন্দ হয়েছে। তো তোমার দাদাভাইকে বলেছি নিলে আমি এটাই নেব। তো জীবনে কিছু করতে গেলে একটুখানি তো স্যাক্রিফাইস করতেই হয়, তো সেটা আমাদের করতে হবে একটুখানি। এবার আস্তে আস্তে এক একটা ধাপ পার করে আমরা উপরের দিকে উঠছি। তো তোমরা যদি এভাবে আমাদের সাপোর্ট করো আর আমাদের পাশে থাকো।
তোমাদের দাদাভাই একটু চিকেন নিয়ে এসেছিলো, তো রাত্রিবেলা একটু চিকেন আর রুটি করেছিলাম। এদিকে বোন এসেছিলো, বোনকে অনেকদিন ধরেই বলছিলাম আসতে, তো আসছিল না। তো আজকে বললাম একটুখানি আয়, রান্না বান্না করছি, এখান থেকে খাওয়া দাওয়া করে যাবে। তো বোন এসেছিলো আর সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করা হলো রাত্রিবেলা। আর এখানে দেখো আমি মাংস মানে রান্নার ভিডিওটা আমি দিইনি পুরোটা, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম ওই জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর শেয়ার করতে হবে। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।